আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এলাম শাহী পোলাও। পোলাও কম বেশি আমরা সবাই রাঁধতে পারি, তারপরও স্পেশাল একটি আইটেম শাহী পোলাও। সাধারণ পোলাও রাঁধতে গেলেও অনেকে হিমশিম খেয়ে যায়, পানিটা কম বেশি হলে নরম হয় অথবা শক্ত হয়। তো যাই হোক, আজকে আপনাদের জন্য শাহী পোলাও নিয়ে এসেছি। তো আমরা রেসিপিতে যাই। প্রথমে দিব পেঁয়াজ, আধা কাপের মতো দিলাম। পেঁয়াজের সাথে মরিচ ছিল। আচ্ছা, এবার দিয়ে দিব তেজপাতা 4-5টা, সেই সাথে গরম মশলা এলাচ, দারচিনি 2 তিনটা, আদা রসুন বাটা দিয়ে দেব 2 টেবিল চামচ। এখানে আমার 1.5 কেজি চাল রান্না হবে আজকে। শাহী পোলাওয়ের যে স্পেশালিটি সেটা হলো এই মশলাগুলি। জয়ত্রী বাটা 1 চা চামচ, জায়ফল বাটা আধা চা চামচ, তারপরে আপনার কিশমিশ বাটা 1 চা চামচ, বাদাম বাটা 2 টেবিল চামচ, তারপরে হলো পোস্তদানা বাটা 1 চা চামচ, আর শাহি জিরা বাটা আধা চা চামচ। শাহি জিরা এবং চালগুলি দিয়ে দিলাম, সাথে কাঁচামরিচ। এবার লবণ দিব, সেই সাথে মশলাগুলো দিয়ে দেব, সব ধরনের মশলা। ঘি দিয়ে দিয়েছি পরিমাণ মতো, লবণ দিয়েছি পরিমাণ মতো। এবার ঘিটা দিয়ে দিব। চালটা ভালো করে ভেজে নিব যাতে মচমচা হয়, তারপরে পানি দিব। পানির পরিমাণ, পোলাও হলো সবচেয়ে মেন হলো পানির পরিমাণটা। আমার এখানে 1.5 কেজি চাল। আমার মোবাইলটা বারে বারে গরম হয়ে যাচ্ছে, তো আমি এখানে পানি দিয়েছি, যেহেতু 6 পট চাল 1.5 কেজি, আমি এখানে ডাবল পানি দিয়েছি, হলো 12 পট ফুটানো পানি দিয়েছি। পানিটার হিসাবই হলো আসল, পানির হিসাবটা সবসময় খেয়াল করবেন। আর 12 পটের থেকে আমি এতটুকু পানি কম রেখেছি, 0.75 কাপের মতো পানি কম রেখেছি, যেহেতু আমি দুধটা দিব। তো হয়ে গেল আমার মোটামুটি। এখন আমি ঢেকে দিব, দমে দিব পোলাওটা। পোলাওটা ঢেকে রাখার পর পানি শুকিয়ে গেছে মোটামুটি। এখন উল্টায় দিব। উল্টায় দিলে আমার মোটামুটি হয়ে যাবে। আমার মোবাইলটা বারবার গরম হয়ে যাচ্ছে, যার জন্য আমি ভিডিওটা করতে একটু সমস্যা হচ্ছে। যাই হোক, আমি এবার উল্টিয়ে দিয়ে ঢেকে রাখবো। আমার পোলাও মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। তৈরি হয়ে গেল আমার শাহী পোলাও। তো আপনারাও তৈরি করে ফেলেন সহজেই বাসায় শাহী পোলাও। ঘরে থাকা মশলা দিয়ে কিভাবে তৈরি করা যায় বিয়ে বাড়ির মতো। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।